কিছু ন্যায্য কথা বলি, অনেক দিন তো হয়ে গেল সুগার কোটিং দিয়ে দিয়ে বলছি, এবার এক ধাপ উঁচে একটু সত্যি কথা সরাসরি বলি। এই যে চাকরি চলে গেল, আমি একটুখানি ধরিয়ে দিতে চাই। জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায় আট হাজার আইডেন্টিফাই করেছিলেন যে এরা যোগ্য। তাহলে কেন, এই প্রশ্নগুলো খুব প্রাসঙ্গিক, এগুলো কিন্তু করা হয় না। কেন সেটা সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া হলো? তার কারণটা হচ্ছে এই আট হাজার যদি যোগ্য হয়ে যায় তাহলে বাকিগুলো অযোগ্য, কিংবা স্ক্রিনিং সিস্টেমটা অনেক স্বচ্ছ হয়ে যাবে। সেই জন্যে সুপ্রিম কোর্টে নিয়ে গিয়ে গুলিয়ে দিল। অর্থাৎ ওএমআর শিট না দিলে কোনো কোর্ট সলিড এভিডেন্স না পেলে কিন্তু সুপ্রিম কোর্ট এটা করবে না। জাস্টিস গঙ্গোপাধ্যায় নিশ্চয়ই কিছু একটা পেয়েছিলেন যার ভিত্তিতে দিয়েছিলেন, কিন্তু উদ্দেশ্যটা প্রশাসনের তা ছিল না। প্রশাসনের উদ্দেশ্যটা কিন্তু যোগ্যদের চাকরি দেওয়া ছিল না, অযোগ্যদের সাহায্য করাই ছিল। কেন না অযোগ্যদের কাছ থেকে তারা টাকা নিয়েছে, অযোগ্যরা ওদের কচু কাটা করে ফেলে দিত, এবং অযোগ্যরা যদি নাম বলে দিত তাহলে পুরো ক্যাবিনেট চলে যেত জেলে। সেই জন্যে প্রশাসন তার মুখ্যমন্ত্রী যিনি, তার আন্ডারে যে ক্যাবিনেট আছে, শিক্ষা দপ্তর থেকে আরম্ভ করে এসএসসি থেকে আরও কী কী সব দপ্তর আছে, তারা তো নিজেরা কিছু করতে পারে না, সবটাই মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে, মুখ্যমন্ত্রীর উপদেশে করে। তো মুখ্যমন্ত্রী তো এটা বুঝে গিয়েছিলেন, উনি ভালো না বুঝুক নিজেকে বাঁচাতে তো চেষ্টা করছেন, সব চেষ্টাই তো নিজেকে বাঁচাতে, অর্থাৎ অযোগ্যদের বাঁচানো প্রধান লক্ষ্য, যোগ্যদের চাকরি দেওয়া নয়। কত উল্টোপাল্টা করছে, কতবার সুপ্রিম কোর্টে যাচ্ছে, হেরে হেরে ফিরে আসছে, তার পেছনে কারণটা কি? সময়কে কাটানো, সময়কে অতিবাহিত করে দেওয়া, যাতে আরও ডিলে ডিলিং প্রসেস বলে এটাকে। কারণ অযোগ্যদের যদি উনি সহায়তা না করেন তাহলে কিন্তু ওরা সমস্ত নাম বলে দেবে এবং টাকা ফেরত দেবে, টাকা ফেরত চাইবে, এক কেয়াস হবে। তার থেকে যোগ্যরা চাকরি গেল তো গেল, যা, তাতে ওনার কি হলো? ওনার লোকজন তো খেয়ে পড়ে ভালোই আছে, তারা যোগ্য হোক আর অযোগ্য, যোগ্য লোক ওখানে কেউ নেই বিশেষ, অযোগ্য তো সবাই খেয়ে পড়ে ভালোই আছে। আসল উদ্দেশ্যটা হচ্ছে এই। আমার একটা ছোট্ট সাজেশন আছে, আমি জানি না কেউ শুনবে কি শুনবে না, কিন্তু আমি মনে করি আমার মোরাল থেকে এটা দেওয়া উচিত। ওএমআর শিট যদি নাই পাওয়া যায়, পরীক্ষায় বসা কি চারটিখানি কথা?
পরীক্ষায় আজকে আপনি, আপনাকে বললে বসতে পারবেন? আমাকে বললে বসতে পারবো? আজ দশ বছর আগে পাশ করেছে। তারা যখন পরীক্ষায় বসাচ্ছিল তত লাস্ট মার্কশিট ছিল, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড ছিল, সে মার্কশিটটাকে কল করলেই তো হয়, সে তো আইনে আটকাবে না। অ্যানাদার মেথড টু আইডেন্টিফাই যোগ্য, যাদের এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড ভালো তাদের তো যোগ্য হিসেবে ধার্য করা যেতেই পারে, সেইটা কল করলেই তো হয়। তবে কাকে বলবো, কে শুনবে? সেই জন্যে আমি এই সোশ্যাল মিডিয়াতে বলছি, যদি কারোর কানে ঢোকে, এতে কিন্তু কোনো আইনের বাধা নেই। যোগ্য বাছাই করার একমাত্র বা উপায় হচ্ছে আবার পরীক্ষা দাও, দিয়ে সব আবার ফেল করো, তাহলে আরও সুবিধাজনক হয়। আর এই এত লোকের পরীক্ষা নেওয়া হিউ, এটা হারকিউলিয়ান টাস্ক, তো সম্ভব নয়। লাস্ট মার্কশিট কল করো। আরে সব তো এম এ বিএ পাস, আর অযোগ্যরা সে তো ক্লাস ফোর, তাহলে কি মার্কশিট দেখাবে? সুতরাং আমার মনে হয় এইটাকে যদি ফলো করা হয় তাহলে কিছুটা সমস্যা মিটলেও মিটতে পারে। এটা আমার বলার ছিল, অন্তত নিজের বিবেকের কাছে পরিষ্কার হলাম। দেখুন চেষ্টা করে যদি কিছু করা যায়, করতে তো কিছু হবেই।